দর্শকবৃন্দ, আশা করি আপনারা সব ভালো আছেন। দেখতে পাটরা একটা বাইকের ছবি এখানে, সে বাইকটা বিক্রি হইতো। যদি আপনারা কেউ কেনার ইচ্ছা থাকে তাই যোগাযোগ যে নম্বর দেওয়া রয়েছে সেই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। বাইকের দাম সাতাইশ হাজার টাকা। যোগাযোগ করলে বিস্তারিত আপনারা বুঝতে পারবা। যদি কেউ কেনার ইচ্ছা থাকে সেই যোগাযোগ নাম্বার যেটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন।